কোশ্চেন নাম্বার 2 বলেছে 46 এবং 99-এর মধ্যে মৌলিক সংখ্যার গড় কত? দুই দশমিক স্থান পর্যন্ত আমাদেরকে আসন্ন মান বার করতে হবে। তো আমাদেরকে প্রথমে কী করতে হবে না, 46 থেকে 99 পর্যন্ত যটা মৌলিক সংখ্যা আছে সেগুলো আমাদেরকে প্রথমে লিখতে হবে। তাহলে 46 একটা কম্পোজিট নাম্বার, সেটা মৌলিক সংখ্যা নয়, তার জন্য 46-এর পরে আছে আমাদের 47 প্লাস 49কে ডিভাইড করা যায়, 50কে ডিভাইড করা যায়, 51কে ডিভাইড করা হয় 52, 53 হবে তারপরে আমাদের মৌলিক সংখ্যা, তারপরে 53 এর পরে হবে 59, তারপরে হবে আমাদের 61 প্লাস, তারপরে হবে আমাদের 67 plus 71 plus 73 plus 79 plus 81 হবে না, 83 plus 89 plus 97। এই কটা হচ্ছে আমাদের টোটাল যে মৌলিক সংখ্যা সেটা হচ্ছে 46 থেকে 99 পর্যন্ত। তাহলে এই কটা টোটাল সংখ্যা যে কটা আছে সেগুলোর আমাদেরকে প্রথমে অ্যাডিশান বার করতে হবে। অ্যাডিশান বার করার পরে টোটাল কটা নাম্বার হচ্ছে সেটাতে ডিভাইড করতে হবে। তো টোটাল আমাদের যে অ্যাডিশান যদি করি তাহলে 7 আর 3 হচ্ছে 10 আর 9 হচ্ছে কত 19, আর 1 হচ্ছে 20 আর 7 হচ্ছে 27 আর 1 হচ্ছে 28, 28 আর 3 হচ্ছে 31, 31 আর 9 হচ্ছে 40 আর 3 43 আর 9 হচ্ছে 52 আর সাথে হচ্ছে 59। তাহলে এখানে আমাদের বসল 9 আর ক্যারি হলো কত 5। তারপরে 7 5 4 আর 5 হচ্ছে 9 আর 5 হচ্ছে 14 আর 6 হচ্ছে 20, 20 আর 6 26 আর সাথে 27, 26 আর সাথে হচ্ছে 33, 33 আর সাথে 40, 47 আর এটা হচ্ছে কত 53, 47 আর 8 হচ্ছে 55, 55 আর এটা হচ্ছে আমাদের কত 63, 63, এটা হচ্ছে আমাদের 9, তার মানে হচ্ছে 72 আর 5 হচ্ছে আমাদের কত 77। তাহলে 7 7 9 এটা হচ্ছে আমাদের টোটাল সমষ্টি। আর এখানে কটা নাম্বার আছে 1 2 3 4 5 6 7 8 9 10 11, তাহলে টোটাল নাম্বার হচ্ছে 11। তাহলে এটাতে ডিভিশন করলে আমরা টোটালটা অ্যাভারেজ সেটা পেয়ে যাবো। তাহলে 7 7 9কে আমাদের ডিভিশন করতে হবে 11 দিয়ে। তাহলে প্রথমে যাবো 7 দিয়ে, তাহলে 7 11 77, 9 থাকে, তাহলে এখানে হবে 70। তাহলে হচ্ছে এখানে যদি একটা পয়েন্ট নিই তাহলে এখানে হবে 90, 8 9 হচ্ছে 8 11 88, তারপরে মনে হচ্ছে 7.80 টাইপের কিছু একটা আসবে, তাহলে হচ্ছে আমাদের 70.80। তাহলে এখানে আমাদের অপশান নাম্বার এ 70.80 হয়ে যাবে আমাদের এখানে সঠিক উত্তর।